Hello everyone, আমি Barnali, welcome welcome back to my YouTube channel Barnali's lifestyle nursing. তো চলো তোমাদের সঙ্গে একটা আজকে অনেক দিন পর ব্লগ শেয়ার করছি। তো সকালবেলা উঠে আমি আগে চলে গেলাম একটু বাজার বাজার করে এসে তাড়াহুড়ো করে এবার রান্নাটাও চাপিয়ে দেবো, কারণ তাড়াহুড়ো করেই করতে হয় সকালবেলাটা, খেয়ে যেহেতু duty যেতে হয়। আর প্রত্যেক দিন তো ভিডিও করা সম্ভব হয় না, যেদিন একটুখানি সকালে উঠি সেদিন একটুখানি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো তাড়াহুড়ো করে এখানে রান্না করে নেবো আর তারপরে আমি রেডি হয়ে ডিউটির জন্য বেরোবো। আজকের এই রান্নাটা আমি করবো জন্য আগের দিন রাত্রেবেলা আমি ইউটিউব থেকে দেখে রেখেছিলাম রেসিপিটা, আর খুব তাড়াতাড়ি রান্নাটা হবে, তো যার কারণে সকালবেলা উঠে মাছটা এনেছি, এনে ভাজতে শুরু করে দিয়েছি সেই রেসিপিটা রান্না করার জন্য। তো আমি তোমাদেরকে শর্টেও শেয়ার করেছিলাম, তোমরা দেখে নেবে কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। ফার্স্ট টাইম এদিকে তার সঙ্গে ভাতও চাপিয়েছি, এদিকে ভাত হচ্ছে আর ওইদিকে মাছ ভাজা আমার হয়ে গেছে। আর সব কিছু মশলা আমি এবার করে রেখেছি প্রথমেই, যাতে আমার রান্না করার সময় ছোটাছুটি করতে না হয়। তো চলো এবার রান্নাটা সেরে তারপরে আমি খাওয়া দাওয়া করে স্নানে যাব। আমার আবার এই অভ্যেসটা আছে যে আমি খাওয়া দাওয়া করে তারপরেই স্নানে যাই। এই দেখো আমার রান্না কমপ্লিট, আমার স্নানও কমপ্লিট।
হ্যালো এভরিওয়ান, আমি বর্ণালী। তো আজ তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করার জন্য চলে এলাম। তো আমি রেডি হচ্ছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই দেখো, আমি দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ, তো এইটা কিছু একটা বেরিয়েছে পিম্পল। তো ব্যাপারটা হচ্ছে এইটাই যে আমি এই 1.5 মাস থেকে, 2 মাস কি 1.5 মাস থেকে স্কিন কেয়ার শুরু করেছি, মানে প্রপারভাবে স্কিন কেয়ার করছি কিছু কিছু নাইটে এবং দিনে। তো তারপরে এইসব বেরোচ্ছে। কিন্তু আমি যখন হোস্টেল লাইফে ছিলাম বা নর্মালি ছিলাম তখন আমি কোনো রকম স্কিন কেয়ার করতাম না, তখন কিন্তু আমি কোনো রকম স্কিন কেয়ার করতাম না, জাস্ট ফেস ওয়াশ করতাম, জাস্ট একটা ময়শ্চারাইজার দিয়ে চলে যেতাম, এসে কোনো ফেস ওয়াশ করতাম না, রাত্রে শোবার আগে কোনো কিছু করতাম না। কিন্তু এখন যখন শুরু করেছি তখন গিয়ে আমার এইসব বেরোচ্ছে। তাহলে ব্যাপারটা কি, আমি কি স্কিন কেয়ার করা বন্ধ করে দেবো? আমি ওইটাই বুঝতে পারছি না। তো এইটাই ব্যাপার যে যখন স্কিন কেয়ার শুরু করলাম তখন গিয়ে আমার স্কিনে এইসব বেরোচ্ছে, আর যখন কিছু করতাম না তখন কিচ্ছু বেরোয়নি আমার মুখে কোনো দিনও। তো বেশ অনেক ব্যথা এটার। তো চলো এটাই শেয়ার করা ছিল।
চলো আর বেশি কথা বলবো না, এখন রেডি হয়ে duty বেরোতে হবে। আমি আজকে অনেক সকালে উঠেছি, তাই ভিডিও করার এত টাইম হয়েছে।
আমি রেডি হয়ে গেছি, এখন আমি বেরোবো। আর আর কি, এই তো ঘামতে শুরু করে দিয়েছি। বোতল আছে, তো চলো।
কেমন ঘামছে। আর এইখানে আমার পিম্পলটা। চলো আমি এখন duty যাই।
তো চলো বেরিয়ে পড়লাম সারাদিনের জন্য। আর এই যে সকালবেলা যে রোদটা এখন হচ্ছে, এটাতেও বীভৎস গরম হচ্ছে, তোমরা আমার মুখ চোখ দেখেই বুঝতে পারবা। সেই দিন ছিল আমাদের প্রথম শনিবারের মিটিং। তো চলে গেলাম আমরা মিটিংয়ে। সেখানে মিটিং অর্ধেক কমপ্লিট হওয়ার পর আমাদের সেখান থেকে টিফিন দেওয়া হয়েছিল। আর সেই দিনের টিফিনে ছিল এই এতগুলো মিষ্টি। তো এগুলো খাওয়া দাওয়া করার পর, মিটিং কমপ্লিট করার পর আমাদের সেখান থেকে মানে আমাদের বিপিএসসি থেকে দিয়ে দিয়েছিল কিছু গাছ মাদের জন্য। তো এগুলোকে নিয়েই মিটিং শেষ করে এবার আমি বাড়ি ফিরছি। আর পরের দিন যেহেতু রবিবার, তাই সেদিন আর নিয়ে যেতে পারবো না, সোমবারে গাছগুলোকে নিয়ে যেতে হবে সেন্টারে। তো চলো এবার এগুলো নিয়ে বাসে করে ফিরবো আমি কালনাতে। চলো একটা পার্সেল এসেছে, সেটাও রিসিভ করে নিয়েছি, রুমে গিয়ে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। তো এই পার্সেলটা আমি অর্ডার দিয়েছিলাম নাইকা থেকে, কিছু স্কিন কেয়ারের জিনিস এখানে আছে। তো প্রথমবার অনেক কিছু অর্ডার দিয়েছি বলতে পারো ইনস্টাগ্রাম দেখে, আর অনেকে যারা ইউজ করছে তাদের রিভিউ দেখিয়ে দিয়েছি। তো চলো কী কী ছিল শেয়ার করি। তো এই শ্যাম্পুটা তো আমি ইউজ করি, তোমরা জানো সকলেই। তো এইটা আমি নর্মালি দিয়েছিলাম। এর সঙ্গে আমি দিয়েছিলাম কিছু বডি লোশন ছিল একটা, একটা বডি অয়েল ছিল আর একটা বডি ওয়াশ ছিল। তো এইগুলো দিয়েছিলাম। আমি খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটুখানি ঘুমিয়েছি। এর মাঝখানে আমার আবার ফ্লিপকার্ট থেকে একটা অর্ডার দেওয়া ছিল, সেইটা চলে এসেছে ফোন, তো আমি সেটাও রিসিভ করে নিয়েছি। আর চলো এবার তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। তো এই ড্রেসটা তোমরা পরে আমার শর্ট দেখে নিয়েছি অলরেডি, যারা এখনও দেখোনি তোমরা শর্ট সেকশনে যাও, সেখানে গিয়ে দেখতে পাবা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো এই ড্রেসটা আমি অর্ডার দিয়েছিলাম কেন আমি জানি না, আমার ইচ্ছে হলো যে একটুখানি এরকম ড্রেস পরার, মানে কোথাও পরে যাব তেমনের জন্য নয়, রুমে জাস্ট একটুখানি পরবো, তো সেই কারণে অর্ডার দিয়েছিলাম। তো ড্রেসটা কেমন এসছে চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা কিন্তু ফ্লিপকার্ট থেকে নিয়েছি, দাম একেবারে কম। তোমরা অনেকে আমার থেকে লিঙ্ক চেয়েছো, বাট আমি না লিঙ্কটা যখন দিতে যাচ্ছি তখন দেখছি যে লিঙ্কটা যাচ্ছে না কমেন্টে। তো তোমাদেরকে আমি একটাই কথা বলবো, তোমরা এই ড্রেসটার স্ক্রিনশট নাও, তোমরা ফ্লিপকার্টে গিয়ে সার্চ করো, দেখো তোমরা পেয়ে যাবে। 440 কি 60-এর মতো ছিল ড্রেসটার দাম। তো এটাই, যে বোনেরা কমেন্ট করছো যে লিঙ্ক দাও দিদি প্লিজ, তোমরা স্ক্রিনশট নিয়ে একবার গিয়ে সার্চ করো, তাহলেই পেয়ে যাবে। তো চলো এবার পরে দেখা যাক কেমন হয়েছে ড্রেসটা ফিটিং। তো এই যে এই ড্রেসটাই অর্ডার দিয়েছিলাম, কেন দিয়েছিলাম জানি না, বাট কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাবা। তো বিকেলবেলা একটুখানি রেস্ট নিয়ে আমি আবার রেডি হতে শুরু করলাম, কারণ একটুখানি বাজার যাব। আজকে অনেক দিন পর আমি বাজার যাচ্ছি, মানে বাড়ি থেকে ফেরার পরে আমি এই বিকেলবেলা বেরোলাম। তো আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে আরও দুজন যাবে। তো আমরা বেসিক্যালি মলে যাব, সেখান থেকে কিছু কেনাকাটা করব। আর আমি যেখানে যাচ্ছি আমার পিম্পলটাই আগে চোখে পড়ছে, কারণ প্রথমবার হয়েছে।
তো মলে এলে তো মেয়েদের প্রথমে একটাই কাজ যে জামা দেখবে, তো আমরাও সেরকম ঘুরে ঘুরে ড্রেস দেখছিলাম। আর এরপরে কিছু ড্রেস দেখে সেগুলো আমি নিয়ে গেছিলাম যে আমার ফিটিংস হচ্ছে কিনা দেখার জন্য। তো আমি এখান থেকে দুটো ড্রেস তুলেছিলাম এবং সব থেকে স্মল সাইজের, আর দেখলাম যে না ভালো লাগছে। তো এরপরে আমরা ওপরের ফ্লোরে চলে গেছিলাম, সেখান থেকে আমাদের গ্রসারি বাজারটা করব আমরা। তো এখানে এসে প্রথমে আমাদের একটা পারফিউম চোখে পড়লো, যেটা একেবারে অফার প্রাইসে দিচ্ছিল। তো এখান থেকে আমরা দুটো তুলে নিয়েছি। আর ওপর ফ্লোরে আসতেই একটুখানি ঘুরে ঘুরে দেখতেই আমার চোখে পড়লো এই ডলগুলো। একটুখানি গিয়ে ভিডিও করে নিলাম, কারণ বুঝতেই পারছো মেয়ে মানুষ তো যতই হোক। এরপরে আমরা ঘুরে ঘুরে বাজার করার পর সবাই মিলে আবার চলে এলাম বিল করার জন্য। তো এই যে তিনজন মিলে আমরা বাজার করেছি, এখন আমরা যাব বিল করব, তারপর এখান থেকে বেরিয়ে যাব। তো চলো একেবারে তোমাদের সঙ্গে রুমে গিয়ে দেখা হচ্ছে।
তো আমি এইমাত্র চলে এলাম বাজার থেকে, তোমরা দেখতে পাচ্ছ আমার মুখ চোখের অবস্থা দেখে। আর কি কি কিনেছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে দেখতে পাচ্ছ এই ব্যাগ ভর্তি জিনিসপত্র আছে, কিনেছি। আর চলো আগে তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপরে আর একটা জিনিস শেয়ার করার আছে তোমার সঙ্গে শেয়ার করে তারপরে একেবারে ফ্রেশ হবো। তো প্রচণ্ড গরম, আগে কাঁচের জিনিসগুলো বের করি। তো আজকে আমি দেখো একটা জিনিস শেয়ার করি। তো এই যে থালা দেখতে পাচ্ছ, তো এটা কিনেছি বিশাল বাজার থেকে, কিনেছি বাই ওয়ান গেট ওয়ানে। তো এইটা একটা আছে, আরও একটা থালা আছে সেটা দেখাচ্ছি। তো আর একটা দেখো, আজকে এখানে কোনো একটা পুজো ছিল, হয়তো হচ্ছে যে গুরু ঠাকুরের কোনো কিছু একটা পুজো ছিল, তো যার কারণে প্রসাদ দিচ্ছিল। তো আমি দু জায়গা থেকে প্রসাদ নিয়েছি, এই যে এই একটা এই একটা। তো আমি প্রসাদটা নিয়ে চলে এসেছি, আর এই থালাতে করে এনেছি এভাবে। কি ভাগ্যিস আজকে থালাটা কিনেছি, আর এইভাবে এনেছি প্রসাদটা। আমার তো রাত্রে রান্না করতে হবে না, এটা ভেবেই ভালো লাগছে যে আমাকে রাত্রে রান্না করতে হবে না। তো কী কী প্রসাদ আছে তোমাদের একটু দেখাই। দেখতে পাচ্ছ প্রসাদ, তো এইটাই দিচ্ছিল, আমি নিয়ে চলে এসেছি। এখানে দেখো খিচুড়ি, একটা সবজি, আর এখানে একটা মিষ্টি আছে, আর এখানে পায়েস, খিচুড়ি আর আলুর দম আছে। আমার এখন খুব খুব ভালো লাগছে। মানে আমি তো ভেবেছিলাম যে আমি এসে আবার রান্না করবো ফ্রেশ হয়ে, বাট এখন রান্না করতে হবে না, এতেই আমার হয়ে যাবে, একা মানুষ। তো এটাই আর কি নিলাম, চলো শেয়ার করে আগে এটা রেখে দিই। এই যে সুন্দর লাগছিল আমার, নিলাম। একটা ছুরি, আমার ওই ছুরিটা আছে কিন্তু ওটাতে এখনো ভালো কাটে না, তো যার কারণে এটা নিলাম। আর দুটো বাটি নিয়েছি, এই যে এটা কত দাম নিয়েছে, 30 টাকায় দুটো। আরও দুটো বাটি আছে, এই দুটো বাটি নিয়েছি, এটা বাই ওয়ান গেট ওয়ানে, এটা হচ্ছে 80 টাকা মতো, 80 টাকায় দুটো, এই দুটো 80 টাকা। আর নিয়েছি পাস্তা, আমার অনেকদিন চলে যাবে, 75 টাকা অফার প্রাইজে, 75 টাকা এত বড় প্যাকেটটা। আর নিয়েছি চাউমিন, এটা এক হচ্ছে যে 150 টাকা, অনেকদিন চলে যাবে, এই মাসে বাজার করলাম অনেকদিন পর। একটা সস নিয়েছি, পুরো এতটা 100 টাকা অফার প্রাইস।
একটা পারফিউম নিয়েছি, স্মেলটা এত সুন্দর, এটা আমি পেয়ে গেছি 99-এ, তো এটা নিয়ে নিয়েছি। আর একটা কোল্ড ড্রিঙ্কস আছে, এটা আমাকে এখনই খেতে হবে। এটা 10 টাকা দাম, অনেক ভালো খেতে, ময়না বললো তাই নিয়েছি, দেখা যাক। ভালো, সত্যি ভালো, মাত্র 10 টাকা দাম। তো এটাও নিয়েছিলাম, শেষ হয়ে গেছে এখনই। আর একটা পনির আছে, পনির। আর এটা হচ্ছে সুজি। আর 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 কিছু নেই। ও, এটা পারফিউমের। আর কিছু নেই, আর আছে শুধু বিলগুলো। আর এই ব্যাগটাও দিয়েছে, 9 টাকা নিয়েছে। তো চলো এগুলোই এনেছি। এখন আমি ফ্রেশ হবো, জিনিস গুছিয়ে রাখবো, আর খাবার খাবো, তারপরে ঘুমাবো। তো টাটা, আজকে অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। আমি তো এই ভিডিওটা তোমাদের সঙ্গে শর্টে শেয়ার করার জন্যই দেখো এইভাবে ভিডিওটা করছি। ভেবেছিলাম যে 1 মিনিটের ভিডিও তো সবটা কেটে কেটে দেবো, বাট মনে হলো যে না, লং ভিডিও অনেকদিন দিইনি, তোমাদের সঙ্গে কথা হয়নি, তাই এই ভিডিওটা এইভাবে করছি। আর সেই জন্য ক্যামেরা পজিশনটা আমার এরকম না হয়ে সোজা আছে। তো চলো নেক্সট টাইম একটা প্রপার ব্লগ দেবো তোমাদের সঙ্গে। আজকে শনিবার, আর কালকে রবিবার ছুটি, আর সোমবার আমি ছুটি নিয়েছি, তো দুদিন ছুটি আছে। তো চলো ট্রাই করবো তোমার সঙ্গে ভিডিও শেয়ার করার। টাটা।